Hello friends, good evening. I am Mon and welcome back to Mons Zone. আমি এখন রেডি হয়ে গেছি, আমি যাব বাণীপুর লোকোৎসবে। তোমরা অনেকেই জানো বাণীপুরের মেলা শুরু হয়ে গেছে অলরেডি 30শে ডিসেম্বর থেকে, আর জানুয়ারি মাসের 7 তারিখ অবধি চলবে। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা এর আগেও আমার ব্লগে বাণীপুর মেলার ভিডিও দেখেছো, তো তখন সেটা ছোট ভিডিও ছিল। আজকে একটু চেষ্টা করবো বড় ব্লগ বানানোর। তো চলো তোমাদেরকেও সেখানে নিয়ে যাই। যারা যারা মেলাতে গিয়ে দেখবে তারা তো ভালো, আর যারা কোনো কারণে মেলায় যাওয়ার সুযোগ পাবে না তারা আমার ব্লগটা দেখে নিও। দুধের স্বাদ কিছুটা হলেও ঘোলে হয়তো মেটানো যাবে। আর বেশি বকবক করবো না, কারণ আমার বকবক করে ভিডিওটা লেন্দি করে লাভ নেই। তোমাদেরকে ভালো জিনিস দেখাবো সব মেলায় ঘুরে ঘুরে। চলো।
ঘড়ির কাঁটায় বাজে প্রায় রাত 10টা। চলে এসেছি বাণীপুর লোক উৎসবে। তোমাদের আমি যতটা পারবো চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে মেলার কোন সাইডে কোন অনুষ্ঠান চলছে সবটাই দেখানোর চেষ্টা করব।
এবার
হয়তো ঠান্ডার জন্য মেলায় লোকের ভিড় একটু কম আছে, নাহলে প্রতি বছর এর থেকেও বেশি ভিড় হয়। প্রথমেই আমরা চলে গেলাম যেখানে প্রদর্শনী হয় সেই মাঠটায়। ঢুকেই দেখলাম বেশিরভাগ জায়গাগুলো বন্ধ হয়ে গেছে। বুঝলাম ঠান্ডার কারণেই হয়েছে। প্রদর্শনী মাঠে যেমন হাতের জিনিস বিক্রি হয়, ঠিক তেমনই গাড়ি থেকে শুরু করে গয়না, এসি, টিভি, ফ্রিজ সমস্ত কিছু এই মাঠে বিক্রি হয়। আজ আমরা দুজন মিলে মেলাতে চলে এসেছি। আজকে আসার মূল উদ্দেশ্যই হলো তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখানো। আর এই হলো বাণীপুর লোক উৎসবের লোগো। এখানে দাঁড়িয়ে সবাই ছবি তোলে। আমিও আগের বছর তুলেছিলাম, এবার আর তুলিনি। এরপরে এখানে রয়েছে কৃষি প্রদর্শনী। বিভিন্ন রকমের দেখার মতন সবজি, ফল এই জায়গায় বসে। তো এর উল্টো দিকে ছিল হলো স্কুলের প্রজেক্ট নিয়ে আসে বিভিন্ন স্কুলগুলো থেকে, তো সেই প্রদর্শনী ক্ষেত্র। তবে এটা ওই শীতের জন্য এই জায়গাটা বন্ধ হয়ে গেছে। প্রদর্শনী মাঠের পর অন্য আরেকটা মাঠ, এটা হলো বাউল মঞ্চ। এখানে বাউল গান হয়। মোটামুটি বাচ্চা থেকে বয়স্ক সমস্ত বয়সের মানুষের মনোরঞ্জনের ব্যবস্থাই মেলাতে রয়েছে। আর খাওয়ার দোকান তো সব জায়গায় রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, যে কোনো জায়গায় খাবার দোকান নেই এমন নেই। তারপরে এটা হলো নাটক ক্ষেত্র, এই জায়গাটাও বন্ধ হয়ে গেছিলো, আর দেখাতে পারলাম না। আর এই হলো মূল মঞ্চ। তো এই মূল মঞ্চে অনেক রাত পর্যন্ত ভিড় থাকে। বাকি যে অন্যান্য জায়গাগুলো রয়েছে সেখানে একটু রাত বাড়লে ফাঁকা হয়ে যায়, কিন্তু মূল মঞ্চটায় অনেক রাত পর্যন্ত লোকের ভিড় থাকে।
তোমাদের ঘুরে দেখাতে দেখাতে আমাদের পেয়ে গেল খিদে। তো খিদে পেয়েছে যখন আর ওয়েট কিসের, চারিদিকে এত খাবারের দোকান, একটা দোকানে ঢুকে পড়লেই হলো। তো আমরা এই দোকানে গিয়েছিলাম, এখান থেকে আমরা ফিশ ফিঙ্গার নিয়ে নিয়েছিলাম। তো এই প্লেটটার দাম ছিল 100 টাকা।
কি বলবো, এত আওয়াজ বাবা, কিছু শোনাই যাবে না।
তোমাদের কথা রাখতে আমি চেয়েছিলাম একটু নিজের ভয়েস দিয়ে তখনই ভিডিও করতে, কিন্তু নিজেরাই তো শুনলে যে মেলার কী অবস্থা। এখানে আমি যদি যত চিৎকার করেই ভিডিও করি না কেন আমার কথা ঠিকঠাক বোঝা যাবে না। তাই অগত্যা বৃথা চেষ্টা না করে আমরা চলে আসলাম যেখানে রাইডস রয়েছে সেই জায়গাটা একটু ঘুরতে। আমরা তো ঘুরি কম খাই বেশি, তো আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম আর একটা দোকান। আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া, আর এতগুলো চিকেন পকোড়ার দাম ছিল অনলি 50 রুপিস। এরপর আমার বর চলে গেল আবার ফুচকা খেতে। আমি আর ফুচকা খাইনি, ওর থেকে একটা ফুচকায় ভাগ বসিয়েছিলাম। খাওয়া দাওয়ার জায়গাটা পার করে এবার চলে আসলাম যেখানে বিভিন্ন কেনাকাটার দোকান রয়েছে। আর এখানে এই টেডি বিয়ারের দোকানটা দেখে আমার কী যে লোভ হচ্ছিল টেডি বিয়ার কেনার জন্য। তারপরে রয়েছে 30 টাকা হরেক মাল, 40 টাকা হরেক মাল, এরকম বিভিন্ন দোকান। সুন্দর সুন্দর চাবির রিংয়ের দোকান ছিল, মেয়েদের জুয়েলারির অনেক দোকান ছিল, নানা রকম খেলনার আইটেমের দোকান ছিল, অনেক কিছু ছিল। তো সব ঘুরে টুরে দেখছিলাম যে কোনোটা পছন্দ হয় কি না। পছন্দ হলে এখন কিনবো না, কিনবো কিন্তু সব পরে।
মোটামুটি 1-1.5 ঘন্টা মতন একটু এদিক ওদিক ঘুরে যতটা পেরেছি ততটা ভিডিও করে নিয়ে বাড়ি যাওয়ার আগে চলে গিয়েছিলাম মথুরা কেকের দোকানে। সেখান থেকে আগে দুজনে মিলে দুটো গরম গরম কেক খেলাম, তারপর বাড়ির জন্য নিয়ে এসেছিলাম।
একবার এই মথুরা কেকের সাথে পরিচিত হন।
মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
হ্যাঁ বন্ধু, মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
ব্যাস হয়ে গেছে মেলা ঘোরা, এবার বাড়ি যাবো। দেখো বাইকের গ্যারেজও প্রায় ফাঁকা হয়ে গেছে।
কোথায় বাইক কোন দিক রেখেছো? ফাঁকা হয়ে গেছে পুরো, দেখো। উফ বাবা, এখন বাইকটা নিয়ে বাড়ি যাব। দাঁড়াও, বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করব, ভয়েস ওভারই দেবো, এখানে কথা বলা যায় না কি এত আওয়াজের মধ্যে। শোনো, আজকে কিন্তু কিছু কেনাকাটা করিনি, হ্যাঁ, এই যে এক টোপলা মথুরা কেক নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর কেনাকাটা যা করার ওই ভাঙা মেলাতে করবো, কম দামে পাওয়া যাবে, ওর জন্য ভাঙা মেলাতেই কিনবো। আমরা এই করি, বাকি দিনগুলো ঘুরি, খাই দাই, আর টুকটাক যা কিছু কেনা থাকে ওই দিন ভাঙা মেলায় দরদাম করে মানে 50-50-রও কম দামে নিয়ে চলে যাই। চলো, আমাকে ডাকাডাকি করছে। ওকে, তো বাড়ি গিয়ে আমি ভিডিওটা শেষ করছি, ঠান্ডাও লাগছে বেশ।
ওকে, তো চলে এসেছি বাড়িতে। বেশিক্ষণ সময় লাগে না, ওই মেলার থেকে আমাদের বাড়ি আসতে বাইকে হয়তো 5 মিনিট থেকে 7 মিনিট সময় লাগলো। কিন্তু যা ঠান্ডা, মানে এখনই পুরো চারিদিকে এত কুয়াশা, সামনের রাস্তা আর ভালোভাবে দেখা যাচ্ছে না। দাঁড়াও টুপিটা খুলে নিই। আচ্ছা, তোমাদেরকে আমি যতটা পেরেছি মেলাতে দেখিয়েছি, সবটা তো দেখানো সম্ভব না, যতটা সম্ভব আমি চেষ্টা করেছি দেখানোর। আর তোমরা তো দেখলে যে আমরা বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 9:30টার সময়, তো অনেক কিছুই বন্ধ হয়ে গেছিলো, কারণ এখন যে কি ঠান্ডা চলছে তো তোমরা বুঝতেই পারছো। তো ঠান্ডার জন্য অনেক কিছু তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে। আর এই মেলাটা না জানো তো ফেব্রুয়ারি মাসে হয় প্রতি বছর, আর এই বছর ওই ইসে তোমার ফেব্রুয়ারি মাসে আবার মাধ্যমিক পরীক্ষা পড়েছে না, তার জন্য তাড়াতাড়ি হচ্ছে। তো এখন পুরো একদম কনকনে ঠান্ডার মধ্যে মেলাটা পড়েছে। আমি আগের বছর প্রতিদিন গেছি, মানে 8 দিন 9 দিন টানা মেলায় গেছি। আর এই বছর 30 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে জানুয়ারির 3 তারিখ। হ্যাঁ, আমি আজকে গেলাম, আবার কবে যাব আমি জানি না, মানে যেতেও পারি নাও যেতে পারি, 7 তারিখের মধ্যে একদিন হয়তো যেতেও পারি। কিন্তু ওই ভাঙা মেলায় যাব, কারণ কিছু টুকটাক কিনতে হবে। সে তো আগেই বললাম যে যা কিনবো সেটা ভাঙা মেলার থেকেই কিনবো, লোকাল লোক হওয়ার একটা সুবিধা আর কি। তো যাক গিয়ে আর বক বক করে ভিডিওটা বেশি বাড়াবো না। তো তোমরা বলো কীরকম হয়েছে, যদি ভালো লাগে একটা লাইক করো, আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের মতন টাটা, গুড নাইট।